আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques-এর ভিডিও নিয়ে। সব ফেন্সি কোয়ালিটি নিয়ে আসছি, যেগুলো হচ্ছে পার্টি ওয়ার্ক ড্রেস নিয়ে আসছি, যেগুলো হচ্ছে ঈদে পরার জন্য হচ্ছে একেবারে ডিফারেন্ট কোয়ালিটি কিছু ড্রেস নিয়ে আসবো। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে B-Boutiques, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। স্ক্রিনের মধ্যে তিনটা নাম্বার দেওয়া থাকবে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমাদের কিন্তু পার্টি ওয়ার্ক ড্রেস ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। একটা ডিজাইনে আপনার শত শত পিস হলেও নিতে পারবেন। এই সমস্ত ড্রেস 100% কটনের কিছু আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন, আর একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। দেখেন গলার ডিজাইনটা দেখেন, এখানে সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করানো আছে, স্টোন ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর করে জরি সুতো দিয়ে সুন্দর করে কিন্তু কাজ করানো আছে। অল ওভার বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস করে কাজ করানো আছে। নিচের প্যানেলটাতে দেখেন সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম বডির কাপড়েই পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলে সুন্দর করে কিন্তু কাজ করানো আছে, যেটা হচ্ছে এমব্রয়ডারি করানো কাজ। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে সেম বডির কাপড় দিয়ে কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। দেখেন অল ওভার বডির মধ্যে কিন্তু কাজ করানো আছে, সাইড দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু সুতোর র্যাফেল করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ডিজাইনটার কালার পাবেন দুইটা কালার ভিউয়ার্স, দুইটা কালারে আমি দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 2150 টাকা। অনলি 2150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে, ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইসে। যারা হচ্ছে হোলসেলে নেবেন, হোলসেলের প্রাইসটা টোটালি আলাদা থাকবে। হোলসেলে যারা নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। এছাড়াও কিন্তু আমাদের হচ্ছে বুটিক্সের হিউজ পরিমাণে কালেকশন পাবেন, যেগুলো হচ্ছে গরমে পরে অনেক কমফোর্টেবল, 100% কটনে কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। দ্রুত আমাদের কাছে চলে আসবেন, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে চলে আসবেন ভিউয়ার্স। দেখেন আরেকটা ব্ল্যাক কালারের আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। ব্ল্যাক লাভার যারা আছে তারা এই সুন্দর ডিজাইনটা নিতে পারে। জর্জেট কাপড়ের মধ্যে অল ওভার বিস্কিট কালার জড়ি দিয়ে এবং হচ্ছে ব্ল্যাক কালারের সিকোয়েন্স দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু কাজ করানো আছে ডিজাইনটার মধ্যে। দেখেন অল ওভার বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ, জিরো সিকোয়েন্সের কাজ। নিচের প্যানেলটাতে দেখেন জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে, নিচে কাটওয়ার্ক করানো থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে ব্ল্যাকের মধ্যে। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছে এই ড্রেসটা নিতে পারেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম বডির কাপড়, আর ভিউয়ার্স ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে। আর প্রতিটা প্রোডাক্ট আমাদের কিন্তু সেম বডির কাপড় দিয়ে কিন্তু আমরা প্যান্ট দিয়ে থাকি, কারণ কোনো আমরা লিনেন কাপড় অথবা অন্য কোনো কাপড় ইউজ করি না প্যান্টের মধ্যে। দেখেন দোপাট্টাটাও কিন্তু সেম বডির কাপড়ে পেয়ে যাচ্ছেন, সাইড দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে। দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। আমি দুইটা কালারই খুলে দেখাচ্ছি, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 2350 টাকা। অনলি 2350 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে, ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইসে। আর যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা পাইকারিতে নেবেন, পাইকারিতে নিলে সরাসরি আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটে 3-এ 3/26 নাম্বার দোকান। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছে, তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ওড়না কাজের প্রোডাক্ট ছাড়াও বুটিক্সের হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আর ভিউয়ার্স আমাদের প্রতিটা ভিডিওতে হচ্ছে লাইক দিয়ে দিবেন, তারা দেখবেন হচ্ছে অন্যান্যরাও ভিডিওটা দেখার জন্য সহযোগিতা পেয়ে যাবে ভিউয়ার্স। দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে জর্জেটের কাপড়ের মধ্যে অনেক সুন্দর।
জর্জেট কাপড়ের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন স্টোন করানো আছে অল ওভার বডির মধ্যে। নিচের কাজগুলোও কিন্তু অনেক গর্জিয়াস, যেটা হচ্ছে স্টোন করানো আছে। আর ব্যাক সাইডের প্যানেলও কিন্তু এই সুন্দর ডিজাইনটা সুতোর কাজ রয়েছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, সেম বডির কাপড়ে একটা প্যান্ট পাচ্ছেন, নিচের প্যানেলে সুন্দর করে কাজ করানো থাকবে। সাথে একটা জর্জেট কাপড়ে একটা দোপাট্টা পাচ্ছেন, সেম বডির কাপড়ে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটার কালার হচ্ছে একটাই, প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 2550 টাকা। 2550 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইসে। আরেকটা চান্দিনা সিল্কের মধ্যে ড্রেস দেখাবো। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। চান্দিনা সিল্কের মধ্যে কালারটা দেখেন অনেক চমৎকার একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে এটা সুন্দর করে কিন্তু স্টোন করানো আছে, জরি দিয়ে কাজ করানো, উপর থেকে নিচ পর্যন্ত। নিচের প্যানেলটাতে দেখেন সুন্দর করে কিন্তু জরির কাজ রয়েছে, অনেক চমৎকার একটা কাজ করানো থাকবে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টের প্যানেলেও কিন্তু চমৎকার করে কাজ করানো আছে, সেম বডির কাপড়ে একটা প্যান্ট পাচ্ছেন, ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অর্গানজার মধ্যে অল ওভার বডি, অল ওভার কিন্তু দোপাট্টার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ আছে, পার্টি ওয়ার্ক ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে পার্টি ওয়ার্ক ড্রেস, যে কোনো পার্টি ফাংশনে পরে যেতে পারেন ভিউয়ার্স। দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, একটা সি গ্রিন কালার আর একটা হচ্ছে জাম কালার, অনেক সুন্দর একটা কালারের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1950 টাকা। 1950 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইসে ভিউয়ার্স। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন গলার ডিজাইনটা দেখেন এবং ইউকের কাজটা দেখেন টোটালি ইউনিক। এখন সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করানো এবং জরির কাজ রয়েছে। নিচের প্যানেলটাতে দেখেন ফ্লাওয়ার ডিজাইনে কাজ করানো আছে, অল ওভার ফ্লাওয়ারের কিন্তু স্টোনের কাজ করানো আছে। ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু সুন্দর করে কিন্তু সুতোর কাজ রয়েছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক চমৎকার। নিচের প্যানেলের এবং ব্যাক সাইডের প্যানেল এবং হচ্ছে প্যান্টের প্যানেল কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করানো থাকবে, সেম কাজটাই থাকবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে, সেম বডির কাপড়ে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এই সুন্দর ডিজাইনটা কালার পাচ্ছেন একটাই, প্রাইস থাকতেছে মাত্র 2700 টাকা ফিক্সড এবং রিটেল প্রাইস ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।